আসসালামু আলাইকুম। আজ তৈরি করব বাঙালির প্রিয় খাবার মুড়িঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এই জন্য এখানে নিয়েছি আমি এক কাপ মুগ ডাল। এক কাপ মুগ ডালের সাথে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পোলার চাল। আমি সব সময় মুড়িঘণ্টটা এইভাবেই করি। চাল এবং ডালটা খুব সুন্দরভাবে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর একটি ফ্রাই প্যানে তেল দিয়ে সেখানে মাছের মাথাটা লাল লাল করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর ওই সেম ফ্রাই প্যানেই হাফ কাপ তেলের মধ্যে এক কাপ পেঁয়াজ, কিছু তেজপাতা এবং গরম মশলা। মশলাটা খুব ভালোভাবে ভেজে এর মধ্যে দিব আদা রসুন বাটা এবং শুকনো মরিচ বাটা। মশলাগুলি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে লবণ, শুকনো মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ এবং জিরা গুঁড়া। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যেন তেলটা উঠে আসে। মশলা যত ভালোভাবে কষানো হয় খাবারের টেস্টটা ঠিক ততটাই সুন্দর হয়। এবার এখানে একটু পানি দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দিব আমি মাছের মাথা। মাথাটা দেওয়ার পর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আসলে মাছের মাথাটা যত সুন্দরভাবে কষানো হবে ডালটা ঠিক ততটাই মজা হবে। খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিব আমি আলু। আমি একটা আলু কিউব করে কেটে নিয়েছিলাম, সেই সাথে দিয়েছি একটা টমেটো। সিদ্ধ হয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে মাছের মাথার সাথে মশলাগুলি মিলিয়ে নিতে হবে। যখন একটু আলুটা সিদ্ধ সফট হয়ে আসবে সেই সময় দিব আমি এখানে আমার ধুয়ে রাখা ডাল এবং চালটা। আসলে ডালের সাথে সামান্য একটু চালের পোলাও চালটা দিলে মুড়িঘণ্টর টেস্টটা সত্যি খুব অসাধারণ আসে। আমি সব সময় মুড়িঘণ্টটা এই প্রসেসেই করি এবং টেস্টটা খুবই ভালো হয়, আমার খুব ভালো লাগে। এবার মশলার সাথে চাল ডাল সব কিছু একভাবে খুব সুন্দরভাবে মিলিয়ে নিয়ে এবার এখানে দিব পানি। পানিটা এমন পরিমাণ দিতে হবে যেন খুব বেশি পাতলা না হয়, আবার অনেক বেশি ঘনও না হয়, কিন্তু ডালটা সফট নরম সিদ্ধ হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে চাল ডাল একসাথে ভালোভাবে কষিয়ে এখানে দিব আমি ঝোলের পানি। ঝোলের পানিটা একটু পরিমাণ মতো দিলে এটা খুবই ভালো টেস্ট আসে। এখানে আমি তিন কাপ পানি দিয়েছি, যেহেতু আমার এখানে এক কাপ ডাল এবং হাফ কাপ চাউল আছে। দেখুন খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলাও না, খুবই সুন্দর আসে টেস্টটা। এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি, সেই সাথে এখানে হালকা একটু চিনি। চিনিটা একটু দিলে এর স্বাদটা সত্যি খুব ভালো আসে। লাস্টে একটু গরম মশলার গুঁড়া এবং এক চামচ ঘি, এই দুইটা জিনিস দিয়ে আমি নামিয়েছি। আসলে এর স্বাদটা অসাধারণ, ভোলার মতো না। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।